এখন ট্রেন্ডিংয়ে চলছে কে কত হিসেব করে সংসার চালাতে পারে আর কে কত সঞ্চয় করতে পারে। একটা কথা ভেবে দেখুন তো, আমরা বাড়ির বউরা যদি আমরা একটু হিসেবি হই তাহলে আমাদের স্বামীরা কিন্তু রাজা বাদশার মতো করে চলতে পারবে। আর একটা কথা ভেবে দেখুন তো, যদি স্বামীরা আমাদের হিসেবই হয় তাহলে আমাদের অবস্থা কি হবে? আমরা একদম ফকিন্নির মতো করে থাকব, এটাই কিন্তু বাস্তব। তো যাই হোক, তবুও কিন্তু আমরা নিজের সংসারকে ভালোবেসে সঞ্চয় করি, অনেকটা বুঝে শুনে চলি, তাই না? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আগের দিন আমি ভিডিও দিতে পারিনি, এর কিছু কারণ রয়েছে। এক নম্বর কারণ হলো আমার নয়ন সোনার শরীরটা ভালো নেই। দুই নম্বর কারণ আমারও শরীরটা ভালো নেই, অনেক চাপের মধ্যে আছি সব কিছু নিয়ে মিলিয়ে, তো তার জন্যে কিন্তু ভিডিওটা দিতে পারিনি, রেডি করতে পারিনি। এখন অনেকটাই চাপে আছি। আর শরীর ভালো না থাকলে, নিজের শরীর যদি সাথ না দেয় তাহলে কি করেই বা এই এত কাজ করব, তাই না? কাজ তো করতেই হচ্ছে, ধরো সংসারের কাজ, বাচ্চা কাচ্চা সামলানো, বাকি রইলো এই ইউটিউবের কাজ। তো এটা করতেও তো একটা এনার্জির দরকার, তাই না? তো সেসবই আর কোনো এনার্জি পাচ্ছি না। তো দুই সোনাকে তো সমানভাবে সামলাতে হচ্ছেই, সাথে রান্নাবাড়া করতেই হবে। আজকে একটু সকাল সকাল রান্নাবাড়াটা সেরে নিচ্ছি। আর যেহেতু ছোটো দিনের বেলা, সকাল সকাল রান্নাটা যদি সেরে নেওয়া যায় তবে কিন্তু অনেকটা আরাম পাওয়া যায় পরে, জানেন তো। মানে কাজকর্মের দিক দিয়ে বাচ্চা কাচ্চা সামলানো, সংসারের টুকটাক এটা ওটা কাজ, তো তাই আর কি সকাল সকাল আজকে রান্নাটা সেরে নিলাম। তবে এইরকমটা যে প্রতিদিন হবে সেটা কিন্তু হবে না। আসলে আজকে সকাল সকাল বাজারটা করে ফেলেছে, মাছের বাজার বা সবজির বাজার, যা রান্না করব সেটাই আর কি, তার জন্য সকাল সকাল রান্নাটাও হয়ে গেল। এদিকে আমি রান্না বসিয়েছি। নয়নসোনাকে তো আগেই তেল মাসাজ সব কিছু করিয়ে দিয়েছিলাম, আর আমার সোনা পাখিকে মা খাইয়েছিল, খাইয়ে দিয়ে সোনামা আবার ঘুমিয়ে পড়েছিল। তো সোনামাকে এখন স্নান করাতে হবে, তো আমার সোনামাকে উঠিয়ে নিয়েছি। দেখো সোনামা এখনও পর্যন্ত হাই তুলছে, কারণ সোনামার ঘুমটা এখনও কমপ্লিট হয়নি। ওই যে আমার মেয়ে রাত্রে ঘুমাবে না, দিনের বেলা শুধু ঘুম আর ঘুম। তোমরা অনেকেই বলো আমার সোনামার মুখটা একদম শুকিয়ে গেছে। সত্যি গো, তোমরা একটা কথা চিন্তা করে দেখো, একটা মানুষের, একটা সুস্থ সবল মানুষের যদি রাত্রিবেলা ঘুম না হয়, ঠিক মতো ঘুম না পায় আর কি, তাহলে সেই মানুষটার শরীরটা কি হতে পারে? আর দিনের বেলা তুমি যতই ঘুমাও, সেভাবে রাতের মতো কি রিল্যাক্সে ঘুমানো যায়?
তো এই হচ্ছে আমার সোনামার ব্যাপার। তো এই তো আমার সেই সাত বছর থেকে চলছে, সোনামা একই রকম রাতের বেলা খুবই কম ঘুমায়। হঠাৎই দেখতে গেলে যে মাসে একদিন ঘুমালো, তাও না, মানে কচিতে একদিন। তো তোমাদেরকে বললাম না, ছোটো দিনের বেলা সকাল সকাল যদি রান্নাটা করিনি তাহলে কিন্তু অনেকটা কাজ করতে পারি পরে। দুই সোনাকে স্নান দান করানো হয়ে গেছে। আর তোমরা কি দেখে একটু বুঝতে পারছো আমার নয়ন সোনার শরীরটা ভালো নেই? আসলে জ্বর কিন্তু এখনও হয়নি, কিছুদিন আগেই তো একটু জ্বর হয়ে গেছে ভ্যাকসিনের কারণে। তো নয়ন সোনার কিন্তু একটু ঠান্ডা লেগেছে, সর্দি সর্দি বেরোচ্ছিল। উপর থেকে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে না যে নয়ন সোনার ভিতরে ভিতরে কিন্তু শরীরটা ভালোই খারাপ, মানে একটু ঠান্ডা লেগে গেছে। তো দেখো ওকে তো স্নান করানো হয়ে গেছে, এখন একটু সাজুগুজু করাচ্ছি, তবুও লাফাতে হবে। তোমরা তো অনেকেই বলো কিছুতেই নয়ন সোনাকে বকবে না, ও তো এখন দুষ্টু করবেই। তো এখানে আমি একটা মিশনে নেমে পড়েছি। প্রত্যেক দিন ভাবি এক একটা কাজ করব, কিন্তু সেই কাজটাকে শুরু করি ঠিকই, কিন্তু কাজটাকে আর শেষ করতে পারি না। ওই যে আগের দিন দেখেছিলে যে জঙ্গলটা ওইদিকে পরিষ্কার করে রেখেছিলাম অর্ধেক, আর বাকিটা কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। আসলে জঙ্গলের এপাশ ওপাশ সটি রয়েছে তো, মানে যেগুলো বাল্লি তৈরি করে সেই সটিগুলো আমাদের এখানে কিন্তু আছে, আমরা সটিই বলি, হলুদ গাছের মতো গাছগুলো। তো সেটা কিন্তু অনেক রয়েছে। তো পাশের বাড়ির এক মামিকে বলেছিলাম, মামি তুমি যদি তুলে নাও তাহলে নিও, নাহলে আমি জঙ্গলটা পরিষ্কার করে নেব। তো মামি বলেছে যে মামি তুলবে, তার জন্য কিন্তু আর কিছুতেই আর জঙ্গলটা পরিষ্কার করলাম না আজকে, মামি তুলে নিক তারপর জঙ্গল পরিষ্কার করব। তো আজকে আর এক মিশনে নেমে পড়েছি। কয়েকদিন যাবৎ সোনামার বাবুর কানের মধ্যে ঘ্যান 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 করছিলাম যে আমাকে একটু সিমেন্ট এনে দিও না, আমাকে একটু সিমেন্ট এনে দাও, আমি একটা চুলো দেব, মানে চুলা চৌকা আর কি, কেউ চৌকা বলে, আমাদের গ্রামে তো চৌকাই বলে, চুলো মানে যেমন মাটির চুলো দেয় অনেকেই। তো আমি ভাবছিলাম যে আমি সিমেন্টের চুলো দেবো। আমাদের ঘরের যে চুলোগুলো, মানে দুটো চুলোই কিন্তু সিমেন্টের। তোমরা তো অনেকেই আমার চুলোগুলোকে প্রশংসা করো যে খুবই ভালো লাগে, তো সেটাই এখানে দেব, তো সেটাই প্রস্তুতি করে নিচ্ছি আর কি। তো প্রথমে কিন্তু আমি বালুগুলোকে চেলে নিয়েছিলাম, দেখতেই পেলে। পরে না সোনামার বাবু যখন আসলো দুপুরবেলা, বলছে তুমি শুধু বালু দিয়ে যে এটা করবে, পরে না তোমার ঢালাইটা ভেঙেই যাবে। তো তাই আবার আমি ছোট ছোট পাথর দিয়েছিলাম। তো এই যে এইটুকখানি কিন্তু হয়নি, পরে অনেক এনেছি। আর আমার তো অবস্থা এখন জানোই, আমি একটা কাজ কিছুতেই মন দিয়ে করতে পারবো না। এই যে এখানে অল্প একটুখানি কাজ করেছি, তারপরেই নয়নসোনা আবার উঠে পড়েছে ঘুম থেকে, ওকে নিয়ে অনেকটাই সমস্যায় পড়ে গেছিলাম, যেহেতু ছোট বাচ্চা, ওকে খাওয়ানো দাওয়ানো সব কিছু করাতে হচ্ছে। তো এই যে সব কাজের ফাঁকে ফাঁকে এই কাজটা করছি। সাধারণত এই কাজটা কিন্তু আমার একান্তই ইচ্ছে আর কি, আমার ইচ্ছে করলো যে আমি এভাবে বালতির মধ্যে একটা চুলো দেব, তো সেটাই আর কি দেওয়ার জন্য এসে করছি, কিন্তু সব দিক সামলে তারপর তোমাকে সেই কাজটা করতে হবে। এই দেখো একটু করে ওখানে কাজ করছি, আবার ছেলেটা কান্না করছে, ছেলেটাকেও দেখতে হচ্ছে, মেয়েটাকেও দেখতে হচ্ছে। এইসব করতে করতে একদম সন্ধ্যা লেগে গেছে। তো তারপর কিন্তু অনেকটাই এই দেখো করেছি, সন্ধ্যাই লেগে গেছে একদম। নয়ন সোনা কিন্তু উঠানেই রয়েছে গাড়িতে, ওকেও কথা বলছিলাম। আর সন্ধ্যার এদিকে মারাও ব্যস্ত, অনেক কাজকর্ম থাকে কিন্তু যার যার। আমার মা এদিকে সন্ধ্যা দিচ্ছিল, তারপর আমার শাশুড়ি মা এদিকে আবার গরু ঘরে একটু কাজ করছিল, গরু ঢুকাচ্ছিল। মানে যে যার কাজে একটু ব্যস্ত থাকে, সন্ধ্যাবেলা যা যা কাজ থাকে আর কি। আমিও আমার কাজে এখানে একটু ব্যস্ত। আমার সোনামা কিন্তু ঘরে রয়েছে, ও ঘুমিয়ে পড়েছিল। তো তারপর দেখো নয়ন সোনাকে কোলে নিয়ে অনেকক্ষণ কিন্তু বাইরে ছিলাম, সন্ধ্যা লেগে গিয়েছিল, ওকে গাড়িতে ঢেকে দিয়ে শুয়েছিলাম, ওখানে কথা বলছি, কিন্তু কিছুতেই ছেলেটা আমার আর মানছে না। ওকে একদম ঘরে এনে খাইয়ে দাইয়ে আবার দোলনায় দিয়েছি, এখানে দোলনার মধ্যে দোল খাওয়াচ্ছি, বা বলছি যে বাবা ঘুমাও এখন, আমি একটু কাজ করব। তো দেখো একটা নিজস্ব কাজ বা তোমার একটা ভালো লাগার কাজ তোমার, তুমি করবে ঠিকই, কিন্তু সব কাজ সব দিক দিয়ে সামলে তারপর তোমাকে করতে হবে। এই কাজটা করতে করতে কিন্তু রাতের খাওয়ার সময় হয়ে গিয়েছিল। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, সোনমার বাবু বলল রুটি খাবে, একটু তেল দিয়ে পরোটার মতো করে ভাজতে হবে। আর রুটি দিয়ে কি খাবে, একটু বাঁধাকপি আলু ভেজে নিয়েছি, ঘন্টার মতো করে নিয়েছি আর কি, শুধু আলু আর বাঁধাকপি দিয়ে। তারপরে এই যে আবার এই যে বাকি কাজটাতে নেমে পড়েছি। একা একা কাজ করা, ভিডিও করা খুবই কিন্তু একটা সমস্যার ব্যাপার। তো রান্নাঘরে কিন্তু সমস্ত কিছু করে তারপর আবার এই মিশনে নেমে পড়েছি।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই রাখবো, বেশি আর বড় করব না ভিডিওটা। পরে ভিডিওতে অবশ্যই দেখতে পারবে চুলোটা কি অবস্থায় হলো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার দুই সোনার জন্য প্রার্থনা করো। আমিও তোমাদের সবার জন্য প্রার্থনা করি। হরে কৃষ্ণ, হরি বল।